নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল PURULIAR RUP YouTube channel. তো এই PURULIAR RUP YouTube চ্যানেলে এখন আপনাদের কাছে তুলে ধরতে চলেছে সে পেনাদার আসরে দুর্দান্ত যে কাড়া লড়াইয়ের আগত কাড়া। তো এখন অনেকেই আমরা দেখতে পাচ্ছি যে অনেক লোকেই ছড়াচ্ছে যে পেনাদাতে পৌঁছে গেছে শত্রুঘ্ন বাবুর সে বিখ্যাত কাড়া, কিন্তু না, এখন অবধি গাড়িয়েই ছিল। তো এই মাত্র সে তাকে নামানোর জন্য সে জায়গা তারা দেখছে। তো সেই ছবি আপনারা দেখতে থাকুন যে কোনখানে নামাবে তার ব্যবস্থাপনা করছেন উনি। তো তাই আপনারা দেখতে থাকুন সেই ছবি, শত্রুঘ্ন বাবুর কাড়া সে গাড়িতে কীরকমভাবে নিয়ে যাচ্ছে বা কীরকমভাবে তাকে নামানো হচ্ছে। আর এই আসরে প্রতিটি মুহূর্ত সবার আগে পেয়ে থাকবেন এই PURULIAR RUP YouTube channel. PURULIAR RUP YouTube চ্যানেলে আজকে আপনার চার থেকে পাঁচটি ক্যামেরা আপনাদের কাছে থাকছে, যে তাদেরকে কিন্তু ফয়সলাটা সবার আগে আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অনবরত সেই ভিডিও পাওয়ার জন্য আজকে দেখতে পাচ্ছেন যে প্রচণ্ড কুয়াশা, তবুও সেই কুয়াশার মধ্যে দিয়ে আমি আপনাদের কাছে যতটুকু আমি পাচ্ছি সে ততটুকু এখন ছবি ধরছি। তারপরে আমি আপনাদের কাছে আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে তুলে ধরবো। তো বেশি কিছু কথা না বলে আমি আপনাদের কাছে সেই শত্রুঘ্ন বাবুর কাড়াটি এখন কীরকমভাবে সে পেনাদা যাচ্ছে সেই দৃশ্যটি আমি আপনাদের কাছে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো, ভালো আছেন কি ভাই? এই মাঝে মাঝে আরো দেখো আমার মামা দিদির ঘর, এগোই আমাকে লাগে এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে।